সকালটা ছিল বর্ষার আর দিনটা ছিল বৃষ্টির। এই বৃষ্টির মধ্যে বেড়াইতেছিলাম আর এর মধ্যে দেখা মিলল একদল মহিষের।
হ্যালো গাইস, মহিষের ছাউ আমরা ধরতে আসছি। এগুলোকে আমরা জিম্মি করে নিব, জিম্মি করে নিজেদের এলাকায় নিয়ে যাব। ওকে, চাষবাস।
গাইস, আজকের এই ব্লগ ভিডিওতে তোমাদের একটা মহিষের গল্প শোনাবো। গ্রামের এক কৃষক ছিল, যার একমাত্র ভরসা ছিল তার প্রিয় মহিষ। সে মহিষের সাহায্যে জমি চাষ করত এবং তার ফসল ফলাতো। একদিন কৃষক মহিষকে নিয়ে মাঠে কাজ করতে গেল। মহিষটি সকাল কঠোর পরিশ্রম করলো। মহিষটি সকাল সকাল অনেক পরিশ্রম করলো আর কৃষক তার সঙ্গে তাল মিলিয়ে জমি চাষ করছিল। দুপুর দিকে মহিষটি হঠাৎ দাঁড়িয়ে গেল। কৃষক যতই হুকুম করুক মহিষটি আর লড়ল না। চাবুক দিয়ে ধমক দিল, মহিষটি কোনো প্রক্রিয়া দেখালো না। কৃষক রেগে বলল, তুই এমন করছিস কেন? তো অলস হলে তো কাজের কোনো উপায় থাকবে না। মহিষটি কৃষকের দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, তুই তো শুধু কাজ করাস কাজ করাস, কিন্তু আমাকে কখনো খাবারের কথা মনে করাস না। ক্ষুধার্ত প্রাণী কি কাজ করতে পারে? কৃষক রাগান্বিত হয়ে মহিষকে আরো টানতে লাগলো, কিন্তু মহিষটি একটুও সরল না। কিছুক্ষণ পর পাশ দিয়ে এক ছোট ছেলে যাচ্ছিল। সে কৃষকের অবস্থা দেখে দাঁড়িয়ে পড়ল। ছেলেটি জিজ্ঞেস করলো, কাকু, আপনার মহিষটি কাজ করছে না কেন? কৃষক বলল, এই মহিষটা খুব অলস, সকাল থেকে কাজ করাচ্ছি আর এখন দাঁড়িয়ে আছে। ছেলেটি মুচকি হেসে বলল, আপনার মহিষটা কি খাবার পেয়েছে? ক্ষুধার্ত হলে তো কেউ কাজ করতে চায় না। কৃষক বুঝতে পারল তার ভুল। সে দ্রুত মহিষটিকে খাবার খেতে দিল। মহিষটি কিছুক্ষণ খেয়ে জল পান করলো, তারপর আরাম করে দাঁড়িয়ে পড়ল। খাবারের পর মহিষটি নতুন উদ্যমে কাজ শুরু করলো। কৃষক অবাক হয়ে ভাবলো, এত সহজেই সমাধান করা যেত, অথচ আমি মহিষের কথা না ভেবে শুধু কাজ করানোর কথা ভেবেছি। মহিষটি এবার দ্বিগুণ উৎসাহে জমি চাষ করতে লাগলো। কৃষক তার ভুল বুঝতে পেরে মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি আর কখনো আমার মহিষের প্রতি অবিচার করব না। শুধু কাজ নয়, বিশ্বাসের যত্ন ও।